নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে। সম্পূর্ণ মার্চ মাস মিথুন রাশির জাতক জাতিকাদের বিদ্যা, ব্যবসা, বিবাহ, কেরিয়ার, কর্মক্ষেত্র এবং ভাগ্যভাব আর সঙ্গে আয়ভাব কেমন থাকবে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন আর ভিডিওগুলি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। তাই অনুগ্রহ করে ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন আর ভিডিওগুলি শেয়ার করবেন আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের। তাহলে চলুন আর দেরি না করে মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ মার্চ মাস কেমন যাবে আলোচনা করছি, সঙ্গে থাকুন। প্রথমে জানিয়ে দিই মার্চ মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, অর্থাৎ মার্চ মাসে রাশিচক্রের মধ্যে গ্রহগুলির কোথায় কোথায় অবস্থান রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। 13ই মার্চ পর্যন্ত রবি থাকবে কুম্ভ রাশির ঘরে, 14ই মার্চ রবি চলে যাবে মীন রাশিতে, মঙ্গল থাকবে 15ই মার্চ পর্যন্ত মকর রাশিতে, এরপর 16ই মার্চ মঙ্গল চলে যাবে কুম্ভ রাশিতে, শুক্র 7ই মার্চ কুম্ভ রাশিতে আসবে, বুধ 7ই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে, রাহু থাকবে মীন রাশিতে আর কেতু থাকবে কন্যা রাশিতে। প্রথমে আসব মিথুন রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে। রাশিপতি বুধের নবমে অবস্থান রবির সাথে, পরবর্তীকালে বুধ 7th March মিনে যাবে এবং বুধ 26th March মেষে অবস্থান করবে। 7th March থেকে 25th March পর্যন্ত সময়টা ভালো সময় নয় শরীর স্বাস্থ্যের জন্য। এই সময় হেলথ ইস্যুস আসার সম্ভাবনা রয়েছে, শ্বাসকষ্ট, লাংসের সমস্যা, স্ট্রেস এবং মাইগ্রেনের সমস্যা আসতে পারে। শরীর নিয়ে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আসব সন্তান এবং বিদ্যাভাব, এর সঙ্গে লাভ লাইফ কেমন যাবে। পঞ্চমপতি শুক্রের অষ্টমে অবস্থান, মঙ্গলের সঙ্গে শুক্রের অবস্থান মকর রাশির ঘরে, যা কিন্তু খুব একটা ভালো নয়। বিদ্যায় বাধা সৃষ্টি করাবে। লাভ লাইফের ক্ষেত্রেও সম্পর্ক কিন্তু খারাপ হবে। প্রেমিক প্রেমিকা একে অপরের সাথে বুঝে কথাবার্তা বলবেন। 7th মার্চের পর শুক্রের ট্রানজিট কুম্ভ রাশিতে হলে বিদ্যার্থীদের জন্য কিন্তু ভালো হবে, সমস্যা কমবে। এরপর বুধের ট্রানজিট মিনে হবে 7th March, ফলে বিদ্যার্থীদের মনে কনফিউশন আসবে এবং কনসেন্ট্রেশনের অভাব হবে। বুধের সঙ্গে রাহুর একত্র অবস্থানে ভুল সিদ্ধান্ত মনের মধ্যে আসবে। শিক্ষার্থীরা টাইম ওয়েস্ট করতে পারে। সন্তানের পড়াশোনায় পিতামাতাকে বিশেষভাবে নজর দিতে হবে। এরপর বিবাহিত জীবন এবং ব্যবসা কেমন যাবে? সপ্তমপতি বৃহস্পতির একাদশ অবস্থানের কারণে দাম্পত্য জীবন এবং সঙ্গে ব্যবসাও ভালো হবে। পুরো মার্চ মাস ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো সময়। শুক্র যখন 7th March কুম্ভে আসবে তখন ব্যবসা ক্ষেত্র কিন্তু আরও ভালো হবে। ব্যবসায় নতুন নতুন সুযোগ আসবে। 7th মার্চের পর ব্যবসায় ইনভেস্ট করবেন, ভালো হবে। একটু আগেই বললাম দাম্পত্য জীবনে কিন্তু আপনাদের খুব ভালো কাটবে। তবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বেশ ভালো যাবে, সুখী বিবাহিত জীবন লিড করতে পারবেন পুরো মার্চ মাস। এরপর আসবো কেরিয়ার এবং ভাগ্য নিয়ে, যা দেখব নবম ভাব এবং দশম ভাব থেকে। বুধ 7th March মিনে যাবে এবং রবি 14ই মার্চ মিনে যাচ্ছে। ফলে রবি, বুধ এবং রাহুর মিনে অবস্থান কর্মক্ষেত্রকে বিশেষভাবে ডিস্টার্ব করাবে। যারা সরকারি বা বেসরকারি চাকরি করেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সমস্যা আসতে পারে। বসের কথা মেনে আপনাকে চলতে হবে। কোনো ঝগড়া অশান্তিতে কিন্তু এই সময় জড়াবেন না। বুধের ট্রানজিট বুদ্ধিকে ডাইভার্ট করাবে, কনসেন্ট্রেশনের ঘাটতি বা অভাব করিয়ে দিতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। বিদেশে পড়াশোনা, বিদেশে প্রতিষ্ঠা পাওয়ার কিন্তু যোগ তৈরি হবে। অ্যাকসেপ্ট করবেন অপরচুনিটিসগুলোকে, আপনাদের জন্য কিন্তু ভালো হবে। চতুর্থে রাহুকেতু দৃষ্টি এবং অবস্থান পারিবারিক অশান্তি নিয়ে আসবে। পরিবারের মানুষজনদের সাথে অথবা পিতামাতার সাথে কোনো মনোমালিন্য, অশান্তি এবং ঝগড়া করবেন না। যে কোনো প্রপার্টি কিনলে ভেবে চিনতে কিনবেন, সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। একটু সময় নিয়ে সঠিক সিদ্ধান্ত এবং সঠিক বিচার আপনাকে সঠিক পথ দেখাবে। মিথুন রাশির ক্ষেত্রে ওভারঅল ভালোই আছে, বিশেষ চিন্তার কিছু কারণ নেই। আজকে আপনাদেরকে মিথুন রাশির সম্পূর্ণ মার্চ মাস কেমন যাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দেবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।